আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্টুডেন্ট বাজেটে একটা প্রিমিয়াম Party Sharee নিয়ে আসলাম। এটা যদি জাস্ট একটা ওড়না দিয়ে হচ্ছে পরে ফেলেন তাহলে কিন্তু বউয়ের শাড়িটা হয়ে যাবে, ঠিক আছে? একদম স্টুডেন্ট বাজেটে। কালারটা এত সুন্দর, এই কালার কিন্তু এখন বর্তমানে সবচেয়ে বেশি ডিমান্ডেবল কালার হচ্ছে এটা। এটা হচ্ছে ডিপ খয়েরি কালার, হ্যাঁ, ডিপ খয়েরি কালারের মধ্যে মাল্টিমিনাকারি কাজ করে যাচ্ছে। একটু ক্লোজলি নিয়ে যদি দেখাই, দেখেন সুতার কাজটা কিন্তু মাল্টিমিনাকারি কাজ করে দেওয়া আছে। শাড়িটা আমাদের একজন আপুর ভিডিও আমাদের পেজে দেখে থাকেন। আপুর নামটা কি আমরা বলতে পারবো? আচ্ছা, আপুর নামটা কি? শাহেনা আক্তার। আচ্ছা, আপু হচ্ছে, একটু আপুকে দেখাই। আচ্ছা, এই যে আমি দেখাচ্ছি আপুকে, আপুকে দেখতে পাচ্ছেন। আপু হাই বলে দেন আমাদেরকে। আচ্ছা হাই আপু হচ্ছে আমাদের এখানে এক্সক্লুসিভ যে বেনারসি স্টুডেন্ট বাজেটে ছিল সেগুলো হচ্ছে আপু নিয়েছে। তো আমরা হচ্ছে শাড়িতে চলে আসি। আর এই শাড়িটা আপুকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এই শাড়িটা আপু চুজ করেছিল আর কি, উপর থেকে নামিয়েছিল একটু দেখার জন্য। তো আমরা সেই সুযোগে আপনাদেরকে শাড়িটা দেখিয়ে দিচ্ছি। শাড়িটা কিন্তু খুবই প্রিমিয়াম, আর কোয়ালিটিটা এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা হচ্ছে জর্জেটের উপর, ঠিক আছে? জর্জেটের উপর খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি। প্রাইসটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা কিন্তু ধামাকেদার একটা প্রাইস থাকছে, ঠিক আছে? অল ওভার শাড়ি খোলার দরকার নেই, উপর থেকে জাস্ট একটু দেখলেই কিন্তু বুঝতে পারবেন শাড়ির কোয়ালিটিটা কেমন। অল ওভার বডিতে এই ধরনের ঝুমকা কাজ, আপু যেটা বললো সুন্দর একটা আমরা হচ্ছে ডেফিনেশন পাইছি, ঝুমকা কাজ। হ্যাঁ, ঝুমকা কাজ। আঁচলের, এই আঁচলের পোর্শনটা হচ্ছে এটা। হ্যাঁ, আঁচলটা বেশি সুন্দর, দেখেন আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা আঁচল, হ্যাঁ খুব সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন। আর প্রাইসে যদি বলি, প্রাইসে চলে আসছি, অনেকে ধৈর্য হারিয়ে ফেলতেছেন, পরে ভিডিও ছেড়ে চলে যাবেন, না যাওয়ার দরকার নাই। এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 5000 টাকা, 4985, ডিসকাউন্টে মাত্র 2500 টাকায় দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে শাড়ির ডিটেলসে চলে যাচ্ছি, ঠিক আছে? শাড়িটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার বডিতে কাজ করে দেওয়া আছে, খুবই দারুণ। আর হচ্ছে কালার কম্বিনেশন আমি একটু দেখাই, খুব দারুণ লাগতেছে। আর হচ্ছে একটু কাইন্ডলি যাদের যাদের লাগবে, শাড়ি কিন্তু ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি এসে দেখে নিতে চাইলে আমাদের Green Swarnika shopping complex, Elephant Road, ঢাকায় চলে আসবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের ধামাকা দেখতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।